আবু মাহাজুরা বলে আমি হাঁটু গেড়ে পেয়ারা নবীর সামনে বসেছিলাম আমার এই মাথার চুলের মধ্যে হাত লাগিয়ে বিশ্বনবী নিজে আমাকে আজানের প্রতিটা প্রতিটা বাক্য শিক্ষা দিয়েছেন বিশ্বনবীর হাত পবিত্র হাত আমার মাথার চুলের যে জায়গায় লেগেছে আমি চাই ওই চুলগুলা নিয়ে আমি আমার কবরের ভিতরে যাব আবু মাহজুরা রাদা আল্লাহ চালান কিভাবে মুসলিম হলেন আওয়াজ করে শুনেন হুনাইনের যুদ্ধ অষ্টম হিজড়ি বিষ্ণু ইসলাম হুনাইনের যুদ্ধ শেষে ফিরতেছেন বেলাল আল্লাহ চালান হুনাইনের যুদ্ধে অষ্টম হিজড়ি কত হিজড়ি সবাই বলেন না একটু কত হিজড়ি অষ্টম হিজড়িতে হুনাইনের যুদ্ধে রাসুলসা ইসলাম ফিরে আসতেছেন মদিনায় প্রতিমধ্যে বেলাল আজান দিচ্ছেন কি দিচ্ছেন তো পাশে ছিল মুশ্রিকদের একটা কিছু কিছু তরুণ অমুসলিম কিশোর তারা ব্যঙ্গ করতেছে আমাদের বাংলায় মুখ ভেঙ্গানো বলে আর কি বেলাল রাদি আল্লাহ তালু আজান দিচ্ছেন ওই বাচ্চাগুলো মুশ্রিক তো ওরা আজানকে ব্যঙ্গ করতেছে বিকৃতি করে ওরাও আজান দিচ্ছে উদ্দেশ্য হচ্ছে আজানকে নিয়ে ঠাট্টা করা উদ্দেশ্য কি ঠাট্টা করা ব্যাপারটা মনে কষ্ট পাওয়ার মতো ব্যাপার না কিন্তু বিশ্বনবী ওইখানে দেখেন কি খুঁজলেন বিশ্বনবী খেয়াল করলেন অমুসলিম কিশোরদের মধ্যে থেকে একটা কিশোরের গলাটা বড় দরাজ গলা কণ্ঠটা বড় সুন্দর খেয়াল করে দেখলেন যে কিশোর কিছু কিশোর বেলালের আজানকে ব্যঙ্গ করে বিকৃতি করে কিন্তু একজনের কণ্ঠ দেখতে পাচ্ছেন না এত দূরে কিন্তু কণ্ঠটা বড় সুন্দর দরাজ গলা বিশ্বনবী সাহাবিদেরকে বললেন ধরো এগুলার ধরো সবগুলারে ধরে বিষ্ণনবী সামনে আনা হলো ওরা হাঁটু গেড়ে বসলো বললেন তোমাদের মধ্যে কে যেন ব্যঙ্গ করে আজান দিচ্ছিল তার গলাটা বড় উঁচু গলার বেইসটা বড় মজবুত মেলোডিয়াস আবু মাহজুরা বলে আমার বন্ধুরা সবাই আমার দিকে আঙ্গুল দেখায় আমি পড়ে গেছি বিপদে রাসুস ইসলাম বাকি অমুসলিম তরুণদেরকে ছেড়ে দিলেন বললেন তোমরা যাও এবার আবু মাহাজুরারে পাইছে আবু মাহাজুরার চুলের মধ্যে হাত দিলেন বিশ্বনবী মাথায় হাত দিয়ে বললেন এবার আজান দাও দেখি আবু মাহজুরা বলে আমি তো আজান দিতে জানি না কারণ আমি তো বেলালেরটা শুইনা শুইনা দিছি আমার তো মুখস্ত নাই আমি তো আজান দিতে জানি না বিশ্বনাই বললেন জানো না তাহলে আসো আমি তোমারে শিখাই দিই শুভানাল আবু মাহাজুরা গেড়ে বসে বিশ্বনবীর মোবারক হাত আবু মাহাজুরার চুলের মধ্যে বিশ্বনবী আজানের মো আলেন আবু মাহাজুরাকে বলতেছে ঠিক আছে তোমার শিখাই দিচ্ছি আমি যা যা বলবো আমার সাথে সাথে বলো পারবা আবু মাহাজুরা বলে পারবো বিশ্বনবী আজান দিচ্ছেন মাথায় হাত দিয়ে অল্লা আবু মাহাজুরা এই বাক্যটা পড়লেন বিশ্বনবী দ্বিতীয় বাক্য পড়তে আরম্ভ করলেন আবু মাহাজুরা এই বাক্যটা বললেন বিশ্বনবী আবু মাহাজুরার মাথার মধ্যে হাত দিয়ে তৃতীয় বাক্য বললেন ইহ ইম আবু মাহাজুরা তৃতীয় বাক্য পড়লেন বিষ্ণনবী একটা বাক্য পরে আবু মাহাজুরা পরে বিষ্ণনবী পরে আবু মাহাজুরা পরে আবু মাহাজুরা কিন্তু অমুসলিম মুশ্রিক আবু মাহাজুরা বলে এক একটা বাক্য পরই আমার কলি যেটা গলে ঠান্ডা হয়ে যায় এতদিন মোহাম্মদকে গালি দিতাম এখন মোহাম্মদ আমার মাথায় যখন হাত রাখছে আমার সারা শরীর ঠান্ডা হয়ে গেছে বিশ্বনবী আজান শিখাচ্ছেন একটা একটা বাক্য পড়ে আবু মাহজুরাও পড়ে বিশ্বনবী পড়ে আবু মাহজুরাও পড়ে পুরো বাক্যগুলো যখন শেষ আজান শেষ আবু মাহজুরাও যখন পুরো আজান করলেন আবু মাহজুরা বললেন এতদিন মোহাম্মদের চেহারা দেখলে আমার ঘৃণা লাগতো আজ থেকে মোহাম্মদের চেহারার চেয়ে প্রিয় চেহারা আমার কাছে আবু মাহাজুরা বললেন ও মোহাম্মদ আজানের বাক্য তো আপনি আমার শেখালেন এখানেই শেষ করবেন না আপনি আমার পড়ায় বিশ্ব বিষ্ণনবীর সাথে দাঁড়িয়ে উনি শাহাদা পড়ে মুসলমান হয়ে গেলেন এবার আবু মাহাজুরা বলে আমি মুমিন হয়েছি মুসলমান হয়েছি আপনার কাছ থেকে আজান শিখার সৌভাগ্য আমি লাভ করেছি আমার কণ্ঠের বড় তারিফ করেছেন আপনি আমার আজানকে আপনি পছন্দ করেছেন একটা জিনিস আপনার কাছে চাই আপনি আমাকে মক্কার মসজিদুল হারামের মোয়াজিন হিসেবে অ্যাপয়েন্ট করে দে বিষ্ণুসাহ ইসলাম বললেন যাও আবু মাহজুরা আমি তোমাকে পৃথিবীর শ্রেষ্ঠতম মসজিদ মক্কার মসজিদুল হারামের মোয়াজিন হিসেবে অ্যাপয়েন্ট করে দিল দেখছেন কিভাবে ট্যালেন্ট হান্টিং করতে হয় কিভাবে হিউম্যান রিসোর্স মানব সম্পদকে ব্যবহার করতে হয় আসছিল আজানকে ভাঙাইতে আসছিল কেন আজানকে ব্যঙ্গ করার জন্য বিকৃত করার জন্য আজানকে বিকৃত করতে যে ইসলামের সবচাইতে শ্রেষ্ঠ মসজিদের মুআযzin হয়ে গেল করেন সুবহানাল্লাহ হযরত আবু মাহজুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার এই সুনলীত কণ্ঠ ব্যবহার করে মসজিদুল হারামে এত সুন্দর করে আল্লাহ আকমার বলে আজান দিতেন মানুষগুলোর মুসল্লিগুলোর মক্কাবাসীর হৃদয়কে তিনি বিগলিত করে দিতেন মানুষের হৃদয়কে ঠান্ডা হয়ে যেত শুধু এখানেই শেষ নামার যশোরের ভাইয়েরা বিশ্বনবী যখন সৈয়দনা আবু মাহজুরা রাদি আল্লাহ জালানহুকে আজান শিখাচ্ছিলেন বলেন তো বিশ্বনবীর হাতটা কোথায় ছিল আবু মাহজুরার মাথার সামনে এই চুলের উপরে ছিল আবু মাহজুরা ওই স্মৃতিটাকে ধারণ করবার জন্য ওই স্মৃতিকে বহন করার জন্য আবু বিষ্ণুবীর কপালের চুলের যেই জায়গায় লেগেছে মৃত্যুর আগের দিন পর্যন্ত আবু মাহাজুরা মাথার ওই চুলে কোনো দিন আর কামার লাগায় নাই সেখানে কেচি লাগায় নাই চুলের মধ্যে খুর লাগায় নাই আবু মাহজুরা ডান দিকের চুল কাটতো বাম দিকের চুল কাটতো পেছনের চুল কাটতো সামনের চুল কাটতো না আবু মাহজুরা রাদি আল্লাহ হুর সামনের চুলগুলো বড় হতে হতে বড় হতে হতে যখন এত বড় হয়ে যায় তিনি চুলগুলো পেঁচিয়ে মাথার মধ্যে রাখতেন তারপরে তিনি পাগড়ি পড়তেন সবাই জিজ্ঞেস করতে আবু মাহাজুরা এটা আবার কেমন স্টাইল দেখতে তোমার কি বিদ্ঘুটে লাগে কেমন অড লাগে কেমন খারাপ দেখা যায় মক্কায় এমন কোন মানুষ তো দেখি নাই ডানে চুল কাটে চুল কাটে পেছনে চুল কাটে সামনে কাটে না ওরে আবু মাহাজুরা কেমন দেখা যায় তোমারে তুমি সামনের চুল কাটো না কেন আবু মাহাজুরা বলে আমি হাঁটু গেরে পেয়ারা নবীর সামনে বসেছিলাম আমার এই মাথার চুলের মধ্যে ও হাত লাগিয়ে বিশ্বনবী নিজে আমাকে আজানের প্রতিটা হা প্রতিটা বাক্য শিক্ষা দিয়েছেন বিশ্বনবীর মোবারক হাত পবিত্র হাত আমার মাথার চুলের যেই জায়গায় লেগেছে আমি চাই ওই চুলগুলা নিয়ে আমি আমার আগের পর্যন্ত মাথার সামনের চুলগুলা কাটে কাটেনাই মাথার সামনের চুল তিনি কাটেন নাই সুবাহান কেমন ভালোবাসতেন বিষ্ণনবী সাহাবিদেরকে সাহাবারা কেমন ভালোবাসতেন বিশ্বনবীকে সামনের চুলগুলো বড় হতে হতে এত বড় ছিল পেঁচিয়ে রেখে পাগড়ি করতেন কাটতেন না নবীর হাত লেগেছিল সুবানালা পড়েন তাহলে হোয়াট ইস দ্য মোরাল অফ দ্য স্টোরি কি মরল অফ দ্য স্টোরি হচ্ছে আসছিল আজানকে ব্যঙ্গ করার জন্য বিকৃত করার জন্য হয়ে গেল মসদুল হারামের মুওয়াজিন দেখেন বিশ্বনবী একটা খারাপ সিচুয়েশনের মধ্যে থেকে কি ভালো জিনিস বের করে আনলেন আমি যে শুরুতে বলেছি কিভাবে তিনি হিউম্যান রিসোর্সকে ডেভেলপ করেছেন ম্যানেজ করেছেন তিনি যে চৌকু ট্যালেন্ট হান্টার ছিল দেখেন সবার মতো থেকে এর বাছাই করে মোয়াজ বানাই দিয়েছেন সুমান্লা পড়েন তার মানে এই না সবাই রে ধরে ধরে উনি মোয়াজিন বানাইছেন যার যেই ট্যালেন্ট আছে তাকে ওই কাজে অ্যাসাইন করেছেন যার যেই প্রতিভা আছে তার প্রতিভাকে ইসলামের কাজে লাগিয়েছেন সুমান পড়েন জায়দ বিন সাবেদ রাদিয়াল্লাহু আল্লাহ নাম শুনেছেন হ্যাঁ যশোর কথা বেরোয় না যদি জিগায় সালমান খানের নাম শুনছেন সবাই হাত তুলবে যে হুজুর শুনছি মানে সব দেখা শেষ হ্যাঁ সালমান খান আমির খান অমুক খান সব খান মুখস্থ কিন্তু জায়দ বিন সাহাবেতের নাম মুখস্থ নাই মুসলমানদের যে সাহাবি মাথার সামনের চুল কাটে নাই মসজিদুল হারামের মোয়াজিন বানাইছেন বিশ্বন ভাই নাম কি খায়া স্লোগানের সাথে খায়া আবু মাহজুরা কি নাম আবু মাহজুরা আল জুমাহি রাদি আল্লাহ চালান এই নামটা আজকে নিয়ে যাইতে হবে যশোর আবু মাহজুরা রাদি আল্লাহ চালান দুই নম্বরে বলছিলাম জায়দ বিন সাবেদ রাদি আল্লাহ চালান বিশ্বনবী দেখলেন মদিনার এ আনসারী সাহাবি হাইলি ট্যালেন্টেড ইন্টালেকচুয়াল মেরিটোরিয়াস জ্ঞানের প্রতি তার আকর্ষণ মারাত্মক বিষ্ণুবি তাকে দায়িত্ব দিলেন কোরআন যা নাজিল তুমি লিখো তার মধ্যে বিষ্ণনবীর প্রতিভা দেখেছেন একাডেমিক প্রতিভা বিষ্ণুবির একাডেমিক প্রজেক্টগুলো তিনি হ্যান্ডেল করতেন বিন সাবেদ ছিল বিশ্বনবীর ব্যক্তিগত সচিব কি ছিল ব্যক্তিগত সচিব বোঝেন নাই বিষ্ণনবীর ব্যক্তিগত সচিব এবং দোভাষী ইহুদিরা কিছু লিখে দিলে এটার অর্থ বিষ্ণনবীরা বুঝায় দিতেন আবার ইহুদিদের কাছে কিছু লিখতে হলে তিনি লিখে দিতেন বিষ্ণনবি একদিন বললেন ইহুদিরা যে চিঠি পাঠায় অর্থ তো বুঝি না আরেক ইহুদি আইনে অর্থ করা লাগে আবার ইহুদিদের কাছে কিছু লিখে পাঠাইতে চাইলে আমরা তো লিখতে পারি না ইহুদিরে দিয়ে লেখা লাগে ওরা যে পৈরা শোনায় লিখে দেয় আমি ওদের বিশ্বাস করি না আমার নিজের একজন লোক দরকার বিশ্বনবী এই জায়েদ বিন সাবেদকে চুজ করলেন ল্যাঙ্গুয়েজের জন্য উনি বললেন জায়েদ তোমার সফট স্কিলকে ডেভেলপ করতে হবে তুমি হিব্রু ল্যাঙ্গুয়েজ শিখে ফেলো জায়েদ বিন সাহাবেদ বলল বিশ্বনবীর মোটিভেশন আর ইন্সপিরেশন পেয়ে আমি পনেরো দিনে ইহুদিদের এই হিব্রু ল্যাঙ্গুয়েজ শিখে ফেললাম শুধু শিখে ফেললাম না হাত্তা তুপ ইভেন আই ল্যাঙ্গুয়েজ এই ভাষা আমি পারদর্শী হয়ে গেলাম এরপরে ইহুদিরা চিঠি লিখে পাঠালে আর কোনো ইহুদি ডাকা লাগতো না আমি নবীর এটার অর্থ শুনে করে বুঝাই দিতাম আবার ইহুদিদের কাছে চিঠি লেখা লাগলে আমি জায়দ বিন সাবে চিঠি লিখে দিতাম সুবাহান্লাহ দেখেন এত সাহাবির মধ্য থেকে বিশ্বনবীর একাডেমিক প্রজেক্ট ব্যক্তিগত সচিব দোভাষী হিসেবে তিনি জায়দ বিন সাহেদের মতো তরুণকে নির্বাচিত করেছেন কেমন ট্যালেন্ট হান্টার ছিল আমার নবী সুবাহ পড়বেন না বিশ্বনবীর পরে সৈয়দান আবু বখন আল্লাহ আল্লাহ যখন খলিফা হয়ে আসলেন কোরআনকে সংকলনের দায়িত্ব দেয়া লাগবে কোন সাহাবিকে দিবেন সব সাহাবারা মিলে পরামর্শ করলেন সেদিন আবু বকর উমর সবাই মিলে বিশাল কোরান সংকলনের গুরু দায়িত্ব বিশ্বনবীর ব্যক্তিগত সচিব বিশ্বনবীর দুভাষী বিশ্বনবীর সিলেক্ট করাই লোক জায়দ ইবনে সাহেদ রাদি আল্লাহ চালানহুকে দিয়েছে কোরানের কপি তো আজকে এখানে রাখে নাই এই যে আজকের যে কোরান পড়েন এটা আগে এরকম ছিল না কোরআন নাজিল হলে সাহাবারা চামড়ার ওটের চামড়ায় লিখে ফেলতো ওটের চ্যাপটা হাড্ডির মধ্যে লিখে ফেলতো গাছের গুঁড়ির মধ্যে লিখে ফেলতো বিভিন্ন জনের কাছে ছড়ানো ছিটানো ছিল আবু বকর রাদিল্লাহু চালান হু একসাথে করলেন পরবর্তীতে ওসমান রাদিউল্লাহু চালান হু একসাথে করলেন একশো চোদ্দো সুরান এখন এই মুসাফ এই কম্পাইলেশন এই কপি আমরা পেয়েছি যার হিউজ কন্ট্রিবিউশন ছিল এই পুরো কোরান কম্পাইলেশনের প্রজেক্ট ম্যানেজার ছিল জায়দ বিন সাবেদ রদি আল্লাহ কোরআন কম্পাইলেশনের প্রজেক্ট ম্যানেজার দেখেন ওনারে মাথায় হাত দিয়া আজান শিখায় নাই সুমন আল্লাহ না তাহলে প্রথম সাহাবী আবু মাহজুরাকে মোয়াজিন বানাইলেন জায়দ বিন সাবেদকে ব্যক্তিগত সচিব আর দোভাষী বানালেন মুসাহ ইবনে অমায় রাদি আল্লাহ হকে ইসলামের প্রথম অ্যাম্বাসেডর বানালেন তাহলে তৃতীয় নাম্বার একজন সাহাবির নাম বলছে মুসাহাবসাহাব কি নাম নামটা কেমন লাগে হি ওয়াজ দ্য ফার্স্ট ইন ইসলাম ইসলামের প্রথম ডিপ্লোমাট প্রথম কূটনৈতিক ইসলামের প্রথম কূটনৈতিক ইসলামের প্রথম ডিপ্লোমাট প্রথম এম্বাসডার মুসাহাব ইবনু উমাইর মক্কার তরুণ যুবক উনি পারফিউম লাগাইলে মানুষ দেখলেই বুঝত এটা মোসাবা গাইস এমন ড্যাশিং ফেসের ছিল এমন স্মার্ট ড্যাশিং ফেইস এমন পার্সোনালিটির মানুষ ছিল মোসাআ আল্লাহ কারণ যিনি ইসলামের স্পোকম্যান হবেন মুখপাত্র হবেন তার স্মার্ট হওয়ার দরকার আছে না আকাবার প্রথম শপথ যখন হলো তাদের সাথে বিশ্বিসা ইসলাম মদিনাতে একজন মুখপাত্র পাঠালেন ডিপ্লোমাটকে পাঠালেন এম অফ ইসলাম তিনি হচ্ছেন করেন আল্লাহ বিশ্বনবী দেখলেন সে অনেক স্মার্ট তার ডেডিকেশন আছে সিনসিয়ারিটি আছে এবং মদিনায় যে আউস খাজরাজ গুত্রের নেতাদের সাথে ডিল করতে হবে ইহুদিদের সাথে ডিল করতে হবে ওখানে একজন পাক্কা জানু খেলোয়াড়ের দরকার আছে না নাই মুসাবিবনে অমায় রাদি আল্লাহ চাল আনহু ওনাকে বিষ্ণু ইসা ইসলাম চুজ করলেন এবং বিষ্ণু ইসা ইসলামের এই চুজিংটা এই সিলেকশনটা এত সুন্দর ছিল তিনি মদিনাতে যে বিশ্বনবী আসার আগেই মদিনাতে তিনি উর্বর করে ফেলছেন প্রতিটা ঘরে ঘরে কালিমার দাওয়াত জুমার বিধান নাজিল হয়েছে কিন্তু পালনের ইসলাম একজনকে দিয়ে খবর পাঠালেন যাও মদিনায় মুসাফকে যে বলো মুসাফ তো আমার শিক্ষক আমার স্পোকম্যান মদিনাতে যেন তারা জুমা কায়েম করে বিশ্বনবীর আগেই মুসাফ মদিনার মুসলিমদেরকে নিয়ে মদিনায় প্রথম জুমা কায়েম করে ফেলছে ডিপ্লোমারদের কেমন হইতে হয় হ্যাঁ অ্যাম্বাসেডারের কেমন হইতে হয় মুসাহাব রাদি আল্লাহ তালুর কাছ থেকে শিখে নাও মুসাহ নামটা কেমন লাগে যশোর যাদের সন্তান হবে ছেলে সন্তান আমার রাস্তায় পাইলে সবাই জিজ্ঞেস করে হুদুর একটা নাম দেন আমার ছেলে হবে যশোরবাসীর জন্য আমি একটা নাম দিয়ে দিলাম নাম রাখতে হবে মুসাহাব কি নাম নামটা যাদের ভাল লাগে ছেলে সন্তান অনাগত আসবে মনে চাইলে নাম রেখে দিবেন মুসাব রাদী আল্লাহ নামে মুসাফ তাহলে মুসাব রাদী আল্লাহহু তালাহুকে বিশ্বনবী ল্যাঙ্গুয়েজ শেখান নাই সফট কিল শিখেন নাই জায়েদ রাদেল্লাহু তিনি হিব্রু ল্যাঙ্গুয়েজ শিখেছেন সুরিয়ানি শিখেছেন কিন্তু মুসাবকে তিনি বানিয়েছেন দ্য স্পোকম্যান অফ ইসলাম দ্য ফার্স্ট ডিপ্লোমা দ্য এম্বাসেডর অফ ইসলাম সুমান্লাহ পড়বেন না